ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে Bangladesh one of the best top ten একটা এনজিও, উদ্দীপন এনজিও। তো উদ্দীপন এনজিও তারা কিন্তু আপনারা সকলে জানেন যে তারা তাদের জুন ভিত্তিক তাদের বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে থাকে। তবে তাদের ধারাবাহিকতায় এই এই মাসে ডিসেম্বরে তারা কিন্তু তার তিনটা জুনের বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেই তিনটা জুনের বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তিন আলাদা আলাদা ভিডিও পার্ট বাই পার্ট থাকবে, হ্যাঁ, জুন হয়েছে বিস্তারিত থাকবে। তো আপনার এই বিজ্ঞপ্তিটা কোথায় পাবেন? আপনার প্রথমে চলে যাবেন উদ্দীপনের এই অফিসিয়াল ওয়েবসাইটে, উদ্দীপন ডট ওআরজি। এই ওয়েবসাইটে যাওয়ার পরে তাদের কেরিয়ারে চলে যাবেন। তাদের কেরিয়ারে চলে যাওয়ার পরে তাদের কেরিয়ারের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো এখানে দেখেন তারা ফার্স্ট ক্রেডিট অফিসার পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে তারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আমরা প্রথমেই দেখব চিটাগং জোন। চিটাগং জোনে তারা কি কি একটা চাইছে, কি কি কাজ করতে হবে, কি কি যোগ্যতা থাকতে হবে, হ্যাঁ, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোচনা করব এবং মাসিক কত টাকা বেতন, কিভাবে আবেদন করবেন, কিভাবে এটা আবেদন ফি জমা দিবেন, হ্যাঁ, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো এই বিজ্ঞপ্তির মাধ্যমে। তো বিজ্ঞপ্তির মাধ্যমে আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে all notification bell icon on করে দিবেন, যাতে করে সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন এবং অন করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী ভিডিওগুলো পান। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আপনার প্রথমে এখানে চলে যাবেন, এখানে তিনটা বিজ্ঞপ্তি পেয়ে যাবেন, তিনটা ডিবি তিনটা জুনের বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। আমরা দুই তিনটা জুন নিয়ে আলোচনা করব। তো আজকে আলোচনা করব হচ্ছে চট্টগ্রাম জোন এবং ময়মনসিংহ জোন, চট্টগ্রাম জোন এবং ময়মনসিংহ জোনের অধীনে। তো আমরা ফার্স্ট গ্রেড অফিসার পদে চট্টগ্রাম জোনে এখানে দেখতে পাচ্ছেন first grade officer Chattogram zone December দুই হাজার পঁচিশ। চট্টগ্রাম জোনের আওতায় হচ্ছে গিয়ে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী। তো এইগুলো হচ্ছে আপনার এই এই বিভাগগুলো, এই জেলাগুলো হচ্ছে আপনার চট্টগ্রাম জোনের আন্ডারে। আমরা আবারও বলছি, আপনারা এই জেলার লোক যারা আছেন তারা আবেদন করতে পারবেন। হ্যাঁ, কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী ডিস্ট্রিক্ট অনলি। অর্থাৎ এই যে তাদের যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা জেলা আছেন, এই সাতটা জেলার প্রার্থী যারা আছেন নারী পুরুষ সকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটা আবেদন লাস্ট তারিখ হচ্ছে বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। তো এখানে আমরা চলে যাব উদ্দীপনের আটা ভিউয়ে। তো এখানে তারা তাদের পদের নামটা হচ্ছে ফার্স্ট ক্রেডিট অফিসার পদে। ফার্স্ট ক্রেডিট অফিসার তাদের পদের নামটা এফসিও। এফসিও পদে কি রেসপন্সিবিলিটি হিসেবে তারা দিয়েছে এখানে আপনার কিস্তি আদায় করা, সঞ্চয় আদায় করা, সরঞ্জামী সদস্য যাচাই ভর্তি করা, সরঞ্জামের তথ্যভিত্তিক ঋণ যাচাই করা, ইস্যুভিত্তিক আলোচনা ও সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই শিটের সাথে ক্রস চেক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে সংরক্ষণ করা, প্রতি সপ্তাহের রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা। কাজের ধরন ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা ফুল ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, এটা এখন একটু ইয়ে করে ফেলছে, আগে এটা এইচএসসি পাস ছিল, এখন স্নাতক পাস করে ফেলছে। এইচএসসি পাসে মনে হয় আবেদন করতে পারবেন না যতটুকু জানি। হ্যাঁ, আমরা এটা করছে বিজ্ঞপ্তিটা যেটা এর আগে গুলোতে এইচএসসি পাস ছিল। তো সর্বোচ্চ বয়স বত্রিশ হতে হবে, উভয় পদে নারী পুরুষ আবেদন করতে পারবেন। কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের তারা পোস্টিং দিবে, এটা তারা বলে দিচ্ছে। তো বেতন ভাতা হচ্ছে আপনার বাইশ হাজার তিনশো আটানব্বই টাকা বেতন, বাইশ হাজার তিনশো আটানব্বই টাকা বেতন মাসে। এছাড়া বেতন ছাড়াও আপনি পাবেন মানব সম্পদ নীতিমালা অনুযায়ী তাদের কোম্পানি যে আছে অন্যান্য ভাতা সুযোগ সুবিধা, যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, পিএফ ঋণ, তারপর হচ্ছে মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, বাসস্থান শুধুমাত্র মেট্রোপলিটন মেট্রোপলিটন সিটির বাইরে কর্মরত কর্মীদের জন্য প্রযোজ্য পাবেন। তারপর মোবাইল বিল পাবেন, প্রভিডেন্ট গ্র্যাজুয়েটি তো তা আছেই। আবেদন, এখন আবেদন করতে গেলে এখানে আগে এগুলো নতুন করছে, তো আবেদন করে আবেদন করবেন কিভাবে? তো এইখানে আবেদন করতে গেলে আপনাকে এখানে একটা সিবি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, এখানে একটা সিবি অ্যাকাউন্ট তৈরি করতে হবে একশো পার্সেন্ট, লাস্ট সার্টিফিকেট আপলোড করা লাগবে। তো এটা কিভাবে করবেন, এরকম একটা ভিডিও আবেদন পদ্ধতি ভিডিও, এই যে উদ্দীপনের ভিডিওটা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। প্লাস হচ্ছে গিয়ে তাদের যে ই করতে হবে, আপনার তিনশো টাকা জমা দিতে হবে হুম পরীক্ষা ফি বাবদ। সেটাও কিভাবে আবেদনটা দিবেন বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে, এটাও কোনো ভিডিও একটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে কিন্তু করে নিতে পারবেন। তো আবেদন করার পর বিকাশের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ উদ্দীপন ওয়েবসাইটের মাধ্যমে তিনশো টাকা জমা দিতে হবে। যোগদানের সময় অবশ্য ফেরতযোগ্য দশ হাজার টাকা জমানত দিতে হবে। যোগদানের সময় মূল সার্টিফিকেট অফিসে জমা দিতে হবে। তারপর হচ্ছে প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত বিধিবিধান ইয়া করবে, এটা তারা উল্লেখ দিয়েছে, সাহায্য নিতে পারেন। এটা আমি এটার মধ্যে তেমন কিছু নেই, আমি দেখছি। তা আগ্রহী প্রার্থীদের অনুরোধের অনুরোধ করা হচ্ছে শুধুমাত্র উদ্দীপন অফিসিয়াল রিক্রুটমেন্ট পোর্টালের মাধ্যমে আবেদন জমা দিতে হবে। এই যে এই ইয়েতে আবেদন প্রক্রিয়া অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র দলিল সঠিকভাবে প্রদান করতে হবে, বিশেষভাবে ইমেল হার্ড কপির মাধ্যমে গ্রহণযোগ্য হবে না। তো এটা বিএ এসএসসি ডিগ্রি পাস, আপনার বয়স বিনা অভিজ্ঞতা আঠারো থেকে বত্রিশ বছর। এখন আবেদন করতে গেলে আপনাকে কী করতে হবে, এই যে application now apply now click করতে হবে। তো অ্যাপ্লাই now click করার পরে এরকম একটা উইন্ডো চলে আসবে। যখন আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে গ্রহণ করবে করবেন, এই আপনার তো এখানে শুধু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই ওটিপিটা এখানে দিয়ে আপনার অ্যাপ্লিকেশন দিলে অ্যাপ্লিকেশন হয়ে যাবে আর কি। তো অ্যাপ্লিকেশন হয়ে যাবে, যার জন্য আপনার এখানে এ করতে পারবেন, অ্যাপ্লিকেশন এখানে হয়ে যাবে। আর যাদের অ্যাকাউন্ট নাই তারা এই যে ক্রিয়েট your অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাকে এরকম এরকম ওয়েবসাইটে কীভাবে আসবে, তো এরকম একটা দেখেন পাঁচটা হোম, পার্সোনাল, এডুকেশন, Professional qualification, experience, training, family information, reference, file and photo. এখানে ছবি, সাইন এবং হচ্ছে লাস্ট সার্টিফিকেটটা আপনার আপলোড করা লাগবে রিসার্চ করে। এরকম একটা ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এগুলো দেওয়ার পরে এই যে এখানে আপনার ওই সিকিউরিটি যেটা, যে ইমেল যে ইমেলটা এখানে থাকবে এখানে ইমেলটা দিবেন এবং কনফার্ম ইমেলটা এখানে ইমেলটা দিয়ে এখানে পাসওয়ার্ড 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 দেওয়ার পরে আপনার গেট সিকিউরিটি কোডে ক্লিক করলে তারা একটা কোড দেবে। এই কোডটা কোডটা এখানে ই করে বসে ক্যাপচারটা দিয়ে আপনার নেক্সট দিলে আপনার এখানে যে পাসওয়ার্ড এবং এটা দিচ্ছেন, মেলটা দিচ্ছেন, এটা আপনার ইউজার আইডি পাসওয়ার্ড। তো এটা ছিল মোটামুটি চট্টগ্রামের বিজ্ঞপ্তিটা। তো আমরা ভিডিওটা লং হয়ে যাবে, যার জন্য আমরা অন্য আরেকটা ভিডিও করব, সেম কাহিনী থাকবে, জাস্ট খালি এটা দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, তো আমরা এখানে চলতে এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পরে আমরা এখন চলে যাবো ময়মনসিংহ ডিভিশনে। তো ময়মনসিংহ জোনে, তো এটা হচ্ছে first credit officer Mymensingh zone. তো ময়মনসিংহ জোনের আন্ডারে হচ্ছে আপনার হ্যাঁ টাঙ্গাইল, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, গাজীপুর ডিস্ট্রিক্ট অনলি। এগুলো হচ্ছে আপনার ময়মনসিংহ ডিস্ট্রিক্টের আন্ডারে, ময়মনসিংহ জোনের আন্ডারে। অর্থাৎ টাঙ্গাইল, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং গাজীপুর, গাজীপুর ডিস্ট্রিক্ট অনলি। বারোই ডিসেম্বর ভিও সেম কাহিনী সবটাই। এখন আর এইচএসসি পাশে আবেদন নাই, এখন হচ্ছে স্নাতক পাশে আবেদন করতে হবে, এটা তারা বলে দিয়েছে। আগে এটা এইচএসসি পাশে ছিল, আর সে সব কিছু একই থাকবে, আবেদন পদ্ধতিটাও সেম একই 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 কাটা একইভাবে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা যদি ময়মনসিংহতে আবেদন করতে চাই, তা আবেদন করার পরে কিন্তু আপনি ওখানে টাকা কীভাবে পেমেন্ট করবেন, তিনশো টাকা এরকম একটা ভিডিও, এবং আবেদন কীভাবে অ্যাকাউন্ট খুলবেন বা কীভাবে সিভি তৈরি করবেন এরকম একটা ভিডিও, আর এই সবই আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এটা ছিল মোটামুটি ইয়াটা উদ্দীপনের চট্টগ্রাম এবং ময়মনসিংহ ডিভিশনের ময়মনসিংহ জোনের বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং।